তো বৌদি এখন গোপাল সোনাদের রেডি করে এবার বাড়ি নিয়ে যাচ্ছে, তার জন্য বৌদিরা তো বেরোবে এখন, দেরি হয়ে গেছে, আর বৌদিরা থাকবেও না, কারণ বৌদি ছেলেরাও বাড়ি আসবে, তার জন্য। সত্যি আমি থাকার কথা বলিও নি, দেখো কি খারাপ আমি।
সত্যি তো থাকার কথা তো তুমি বলোনি।
না থাকার কথা বলিনি, কিন্তু তুমি থাকো।
না
এখন তাই কি হয়েছে, আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরে এসে তারপরে হচ্ছে কিনা আবার বাড়ি চলে আসবো, তাহলেই তো হয়ে গেল।
হ্যাঁ
মানুষে ঘুরতে গেলেও তো রেডি হয়।
হ্যাঁ ঠিকই বলেছে।
তো চলো ঘুরে আসি।
ননদিনীর বাড়িতে অনেকক্ষণ থাকলাম, টাইম কাটালাম, খুব ভালো লাগলো আমার, সত্যি ভালো লেগেছে।
আলোয় সব জিনিসই ভালো হয়।
হ্যাঁ
তো আমরা এখন যাচ্ছি মন্দিরে, চলো মন্দির থেকে ঘুরে আসি।
হ্যাঁ কি হলো?
মনে করছে চেনে না, কিন্তু সবাই চেনে।
তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, এরা যে এত ভালো কি বলবো তোমাদের, মানে মানুষ যে এতটা নম্র ভদ্র হয় আর মানুষের সঙ্গে ব্যবহার এতটা ভালো রাখে, এত বড় হয়েও কোনো অহংকার নেই, তো এটাই সব থেকে বড় কথা, বড় পাওয়া, তাই না?
না না দ্বিতীয়ই। তাই
আচ্ছা নাও,
আমি কাকে নিয়ে চলো চল বকুশোনা চল ভোলে বাবার সঙ্গে দর্শন করে আসো। আসো চলে এসো আমার সঙ্গে, আসো আসো, আর না ছাড়ো নাও।
তোমার সেকেন্ড
এবার করবা গান সেট করে নেবো, সুন্দর সুন্দর করে করবা।
এই যে আমরা মন্দির ঘুরলাম, ঘুরে এখন আজ যাচ্ছি হচ্ছে এই ব্রিজে, বাঁশের ব্রিজে।
বাচ্চাদের ভিডিও করা খুব কষ্ট, কেন বলতো লোকজন এসেই যায় এসেই।
বৌদি বাঁশের ব্রিজের উপর একটু রিলস বানাবে, তা চলো। পচা গন্ধ, চলো, জল এত পচা, ছি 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 ছি।
এ একবার পায়ে দড়ি বেঁধে গেছে, দাঁড়াও।
জল দেখো কি কালো, মানে পচা, পুরো পচা, বাংলাদেশের জল মনে হচ্ছে।
মিলের মিলের জল ছেড়েছে বাংলাদেশ থেকে।
হ্যাঁ কম মানে যত সব কলকারখানার পচা জল সব এখানে। তো চলো, কে জানে জানে নেবে।
তো আমাদের ঘোরা কমপ্লিট, বৌদিরা এবার রওনা দিচ্ছে, চলে যাচ্ছে। এত মন খারাপ লাগছে, থাকলে খুব ভালো হতো। আজকের দিনটা পুরো স্বপ্নের মতো কেটে গেল।
তো বৌদিরা বাড়ি চলে যাচ্ছে, বৌদিরা তো থাকলো না, এরপরে বৌদি এসে আমাদের বাড়ি অবশ্যই থাকবা।
হ্যাঁ থাকবো।
আর বৌদি কিছুই খায়নি আর কি, মানে আমি কিছু দিইনি, সত্যি সত্যি মানে কিছুই দিইনি, সেই খেয়েছে কখন, আর এখন মনে হয় খিদে পেয়ে গেছে।
না খাইনি। হুম,
তো চলো আমরাও বাড়ি চলে যাব, বৌদিরাও চলে যাবে।
টাটা।
তো আমরা মানে সারা দিন এত মজা করেছি, এত দারুণ, কি বলবো, মানে নিজের থেকেও বেশি মনে হচ্ছে আপন যাকে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব, আর অবশ্যই পরের ভিডিও দেখার জন্য কমেন্ট করতে হবে।
কমেন্ট।
তো চলো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।